আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আমরা আজকে যে টপিকটি নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আবাসন প্রকল্প থেকে জমি কেনা কেন লাভজনক এবং মালিকানা জমির থেকে সেটা কেন বেটার। আবাসন প্রকল্পের জমি সেই কোম্পানির নামে থাকায় আগে থেকে লিগ্যাল ভেরিফিকেশন করা থাকে, অর্থাৎ রেজিস্ট্রেশন এবং মিউটেশন করা সহজ। জমি নিয়ে পরবর্তীতে কোনো প্রবলেম হলে সেটা কোম্পানির কাছে কমপ্লেন করতে পারবেন এবং সেই কোম্পানি সেই লায়াবিলিটিস নেবে। অর্থাৎ আপনি যে প্লটটি নিচ্ছেন, আপনার প্লটটি হচ্ছে ডিমার্কেশন করা থাকে, আপনার প্লটটা কোথায় কত ফিট রোডের সাথে আপনি চিহ্নিত করতে পারছেন, কত স্কোয়ার ফিটে একটা বিল্ডিং করতে পারছেন সেটা আপনি শুরু থেকে মেজারমেন্ট করতে পারবেন। সেকেন্ড কথা হচ্ছে এখানে যে কমপ্লিট লেআউট থাকে সেই লেআউট দেখে আপনি বুঝতে পারছেন যে এই প্রজেক্টটাতে আপনাকে কি কি সুযোগ সুবিধাগুলো দেওয়া হবে। অর্থাৎ স্কুল, কলেজ, হসপিটাল থেকে শুরু করে শপিং মল, বাজার ব্যবস্থা, ওয়েস্ট ম্যানেজমেন্ট, কবরস্থান, ড্রেনেজ, সুয়ারেজ, সকল ধরনের সুযোগ সুবিধা একটা প্রজেক্টে থাকে, যেটা আপনার মালিকানা জমিতে কখনোই সম্ভব না। বরঞ্চ যদি আপনার জমির সামনে যদি কোনোভাবে রোড আপনার জমি থেকে ছেড়ে করতে হচ্ছে, প্রতিবেশীর সাহায্য নিতে হয়, সেখানে কিন্তু বড় ধরনের বিশৃঙ্খলা তৈরি হয়। সুতরাং সকল সমস্যা সমাধানের প্রথমত দায়িত্ব আপনার নিতে হবে, দ্বিতীয়ত মতের অমিল হইলে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে অবকাঠামোগত উন্নয়ন। অর্থাৎ একটা আবাসন প্রকল্পে যে একটা গেটেড কমিউনিটি থাকে, সেই গোটা কমিউনিটির জন্য যে ধরনের অবকাঠামোগত উন্নয়ন হয় সেটা কখনো আপনি মালিকানা জমিতে চিন্তাও করতে পারবেন না। অর্থাৎ এখানে একটা এভিনিউ রোড থাকে এবং তার শাখা প্রশাখা রোডগুলো 25 ফিট 30 ফিট হয়ে থাকে। আবাসন প্রকল্পে যে মানের রোড হয় সেটা আপনি কখনো মালিকানা বা নিজস্ব উদ্যোগে চিন্তাও করতে পারবেন না, এবং সেখানে নিজের জন্য যদি করেন সেক্ষেত্রে কস্টিংটা অনেক বেশি হয়ে যায়। আপনি যখন মালিকানা জমি নিচ্ছেন আপনার পুরো টাকাটা বিনিয়োগ করতে হচ্ছে, কিন্তু আপনি যখন একটা আবাসন প্রকল্প থেকে প্লট নিচ্ছেন সেখানে আপনাকে দীর্ঘমেয়াদী ইনস্টলমেন্ট সুযোগ সুবিধা দিবে। অর্থাৎ আপনার পুরো টাকাটা আপনি বিনিয়োগ করছেন না, আপনি মান্থলি কিস্তি দিয়ে যাচ্ছেন। একটা সময় পর আপনার কিস্তি শেষ হবে এবং আপনি প্লটটা রেজিস্ট্রেশন মিউটেশন করে নেবেন এবং ততদিনে আপনার প্লটের কিন্তু দামটা বেড়ে যাচ্ছে। অর্থাৎ ধরেন আপনার প্লটটা অনগোয়িং প্লট ছিল, অর্থাৎ বালি ভরাট হয়নি, কিন্তু আপনি যখন কিস্তি দিচ্ছেন 5 বছর, এই 5 বছরের মধ্যে কিন্তু ডেভেলপমেন্ট হচ্ছে এবং আপনার প্লটটা রেডি হয়ে যাচ্ছে, কিন্তু আপনার প্লটের দামটা প্রায় দ্বিগুণ হয়ে যাচ্ছে। অর্থাৎ আপনি ফুল টাকা বিনিয়োগ না করেও ডাবল লাভবান হচ্ছেন। সুতরাং আবাসন প্রকল্পে ইনস্টলমেন্ট সুযোগ সুবিধা থাকাতে আপনার জন্য বিনিয়োগ করাটা সব থেকে সহজতর হচ্ছে।
আপনি যখন মালিকানা জমি কিনবেন সেখানে কিন্তু সিকিউরিটি ব্যবস্থা থাকবে না। বা আবাসন প্রকল্পে যখন আপনি একটা প্লট কিনবেন সেখানে কিন্তু কিছু ওয়াচ টাওয়ার থাকে, যেখানে সিকিউরিটি গার্ড দিন রাত 24 ঘন্টা পাহারারত থাকেন এবং এখানকার যেই কমিউনিটি বা সোসাইটি তাদের নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করেন। দ্বিতীয়ত হচ্ছে পুরো প্রজেক্টের চারপাশে বাউন্ডারি ওয়াল থাকায় সেখানে অসৎ উদ্দেশ্যে বাহিরের লোকজন ভেতরে প্রবেশ করা কঠিন হয়ে যায়। তৃতীয়ত হচ্ছে এখানে এন্ট্রি এক্সিটের ক্ষেত্রেও কিছু নিয়ম মেনটেন করতে হয়, যার কারণে যে কেউ অপরাধ করে পার পেয়ে যেতে পারে না। সুতরাং boundary wall, security guard, CCTV footage, entry এক্সিটের তথ্য সংরক্ষণ করা থেকে শুরু করে সবকিছু এখানে মেনটেন করাতে এই সমস্ত আবাসন প্রকল্পে আপনার থাকাটা নিরাপদ। একটা আবাসন প্রকল্প পরিকল্পিত হওয়ায় সেখানে যে পরিমাণ জমির দাম বাড়ে সে মালিকানা জমিতে কখনোই এতটা বাড়ে না। একটা আবাসন প্রকল্পে স্কুল, কলেজ, হসপিটাল, মসজিদ, মাদ্রাসা থেকে শুরু করে সব ধরনের সুযোগ সুবিধা থাকায় এই প্রজেক্টের বাইরে থেকে আপনার কোনো সেবা গ্রহণ করতে হচ্ছে না। আপনি খুব সহজে আপনার নিকটেই এই সেবাগুলো পেয়ে যাচ্ছেন। আপনি মালিকানা জমির ক্ষেত্রে কখনোই এই সুযোগ সুবিধাগুলো আপনি একত্রে পাবেন না। হয়তো আপনার নিকটস্থ যেই বাজার ব্যবস্থা, স্কুল, কলেজ, হসপিটাল, এই সমস্ত জায়গা থেকে আপনি সেবা নিতে পারবেন। বর্তমান সময়ে খুব ভয়ঙ্কর রকম মাঠ পার্ক কমে যাওয়াতে বাচ্চাদের খেলাধুলার জন্য, মানসিক বিকাশের জন্য পর্যাপ্ত ব্যবস্থা না থাকায় তারা দিন দিন ইলেকট্রিক ডিভাইসের উপরে আসক্ত হয়ে যাচ্ছে, যেটা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য খুবই ভয়ঙ্কর একটা সময় আমি মনে করি। আবাসন প্রকল্পে স্কুল, কলেজ, হসপিটাল এগুলোর পাশাপাশি মাঠ পার্ক যথেষ্ট পরিমাণ থাকে। এই ধরনের সুযোগ সুবিধাগুলো থাকায় বাচ্চারাও নিয়মিত তাদের মানসিক বিকাশের জন্য খেলাধুলা করতে পারছে। আবাসন প্রকল্পে যেমন সুযোগ সুবিধা আছে, আবার অসুবিধাও আছে। একটা বড় কোম্পানি আসলে তখন হয় যখন তাদের গুডউইল থাকে, যখন তারা নির্মাণ অথবা আবাসন প্রকল্প সঠিক উপায়ে হ্যান্ডওভার করেছে। প্রকল্পগুলোতে থাকার যে আসলে মজাটা সেটা আসলে বাইরে কখনো আপনি পাবেন না, বা এখানকার যেই গেটেড কমিউনিটি বা ভালো এলিট শ্রেণীর যেই সোসাইটিটা সেটা আপনি বাইরে কখনো পাবেন না। একটা বিষয় আপনি সবসময় মনে রাখবেন, একটা মার্কেটে যখন ভালো একটা প্রোডাক্ট থাকে সেটার পাশাপাশি খারাপ কিছু প্রোডাক্টও বের হয়, সেম প্যাকেজিং করে, সেম টাইপের ব্র্যান্ড নাম লিখে তারপরে বাজারে আসে, তখন সেটা একটু কমে দেওয়া যায়। যেই কাজের জন্য কিনেছেন সেই কাজটা আসলে হয় না, তখন আপনার ওই জিনিসটার প্রতি অবিশ্বাস চলে আসবে। আমি বোঝাইতে চাচ্ছি, আপনারা যখন কোনো প্রপার্টি করবেন প্রথমত দেখবেন যে সে কোম্পানির গুডউইল আছে কিনা, সে কোম্পানি পূর্বে কি কি প্রজেক্ট হ্যান্ডওভার করছে, সেই প্রজেক্টের অবস্থান কেমন, সেই প্রজেক্টে শুরুর দিকে দাম কেমন ছিল, বর্তমানে কেমন আছে এবং সেখানে তারা কি ধরনের সার্ভিস কাস্টমারদেরকে দিয়েছে এবং সেই প্রজেক্টটা রান করেছে কিনা সেটা বিবেচনা করে কিনবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।